পৃথিবীর সবচেয়ে শান্তিময় জায়গা হচ্ছে নিজের বাড়ি। আর সবার নিজের বাড়িতেই নিজের একটা প্রিয় জায়গা থাকে। আমারও সেরকম একটা প্রিয় জায়গা আছে যেখান থেকে আমি জ্যোৎস্না দেখি। তাই ভাবছি আমার ব্যালকনি মেকওভার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। খুব অল্প টাকার ভিতরে কিভাবে আপনারা খুব এলিগেন্ট মডার্ন ওয়েতে ব্যালকনি মেকওভার করতে পারেন। ব্যালকনি মেকওভারের বিষয়টা আমার মাথায় আসে সন্ধ্যার সময়, সারাদিন কিন্তু একদমই মাথায় আসেনি। এখন যদি আমি এটা না করি এখন মনের ভিতরে কিন্তু খুঁতখুঁত থেকে যাবে। সেজন্য হচ্ছে হাজব্যান্ডকে বললাম যে আমাকে একটু হেল্প করো। তো আমার হাজব্যান্ড এটা ভালোভাবে ক্লিন করে নিয়েছে, খুব ভালো করে। আর এই যে টবগুলো আছে এগুলো আমি নিচের গার্ডেন থেকে সব রেডি করে তিন তাল্লায় একটা একটা করে এনে মানে আমি একদম অস্থির হয়ে গিয়েছি। বিহাইন্ড the scene কিন্তু অনেক স্ট্রাগল করতে হয় একটা ভিডিওর পিছনে, বা ভিডিও না করলেও কিন্তু একটু আনন্দ পেতে হলে, একটা জিনিস সুন্দর করতে হলে অনেক পরিশ্রম করতে হয়, যেটা হয়তোবা আপনাদের সাথে শেয়ার করি না, আপনারা ভালো কিছুই সবসময় দেখেন। তো এখানে আপনাদের ভিতরে অনেকে আছেন ভাবেন যে টেলিফোনটা ধরলেই আসলে ভিডিও হয়ে যায়, বিষয়টা তা না। এটা প্রেজেন্ট করতে অনেক পরিশ্রম করতে হয়। আর যদি আমাদের মতো যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে বা স্কুল পড়ুয়া বা দুজনে অনেক বেশি ব্যস্ত, অনেক রেসপন্সিবিলিটি আছে আমাদের উপর, তো সেই ক্ষেত্রে আমার এই শখের যে বিষয়টা ভিডিও মেকিং করাটা, এটা আসলে আমার জন্য অনেক চ্যালেঞ্জিং হয়ে যায়। তারপরেও আমি চেষ্টা করি যে আমার শখের জায়গা থেকে আপনাদের সাথে ছোট ছোট জিনিসগুলো আসলে শেয়ার করার জন্য। কিন্তু মাঝে মধ্যে একটু কষ্ট লাগে, যেভাবে এফোর্ট দিই সেভাবে আসলে আপনাদের কাছ থেকে ওরকম একটা সাপোর্ট খুব একটা পাই না। আল্লাহই জানে আসলে কখন আপনাদের থেকে পুরোপুরি সাপোর্ট পাবো। এই তো মোটামুটিভাবে ব্যালকনিটা মেকওভার হয়ে গিয়েছে, প্রায় 1 ঘন্টা লেগেছে এটা পুরোটা মেকওভার করতে। তো এখানে খালি পায়েও কিন্তু হাঁটা যাবে, আবার জুতা দিয়েও হাঁটা যাবে, এত সুন্দর করে ক্লিন করা হয়েছে। আর হচ্ছে যে স্ট্যান্ডটাতে আমি ফুলের টবগুলো দিয়েছি একপাশে রেখে দিয়েছি, খুবই ভালো লাগতেছে দেখতে। আর এই স্ট্যান্ডটাতে কিন্তু চা কফিও পরিবেশন করা যায়, এটা যেহেতু চাকা সিস্টেমে এই পাশ থেকে ও পাশে নেওয়া যায়। তো আমি এখানে অ্যাট the future আরও কিছু স্ট্যান্ড ব্যবহার করব। এই ধরনের স্ট্যান্ডগুলো ব্যবহার করলে দেখা যায় যে আপনার জায়গাটা পুরোপুরিভাবে কিন্তু ব্যবহার হচ্ছে না, কিন্তু আপনি ঠিকই কিন্তু অনেকগুলো ফুলের টব দিতে পারছেন, দেখতে সুন্দর লাগে। আর আমার এই ব্যালকনিতে আমি আরও কিছু জিনিস অ্যাড করব, কিছু হ্যাঙ্গিং পট দেব, আর কিছু কিছু পেন্টিং আমি নিজে হাতে করব। আর যেই জায়গাতে আমি দাঁড়িয়ে আছি সেই জায়গাটা কিন্তু বেশ বড়, একদম খালি, এখানে একটা দোলনা থাকবে।
এক কথায় একদম অসাধারণ একটা মুহূর্ত পার করছি আমরা। আর ঘরের ভিতরে তো অনেক গরম ছিল, আর এখানে এত সুন্দর ফুরফুরে বাতাস, আর যেহেতু ইউকেতে মশা নেই, সব কিছু মিলিয়ে আসলে উপভোগ করার জন্য অসাধারণ একটা জায়গা। সবাইকে আমার ছোট্ট বারান্দা দাওয়াত রইল, আপনারা আসবেন যারা ম্যানচেস্টারে আছেন, চাইলে এসে আমাদের সাথে চা কফি খেয়ে যেতে পারেন। ইতিমধ্যে আমাদের প্রায় তিনবারের মতো চা পান করা হয়ে গিয়েছে। বেশ অনেক রাত অবধি ছিলাম ওখানে, আর ঘুমাতে ঘুমাতে কিন্তু লেট হয়ে গিয়েছে। আর সকালবেলা যখন আমি জবে যাচ্ছিলাম, বাসের ভিতরে অলরেডি আমি মানে ঘুমের জন্য তাকাতে পারছিলাম না, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা যেহেতু অনেক গরম ছিল, ভালো ভালো দিনটা গিয়েছে। বাসায় এসে ফ্রেশ হয়ে এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করে, আর এখন পড়ন্ত বিকালের একটা মুহূর্ত, ভাবছি যে রাতের ভিউটা তো শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লেগেছে হয়তো বা কম্পেয়ার করতে পারবেন না, এখন দিনের ভিউটা একটু দেখে নিন। এই যে এই কর্নারটা দেখেছেন, এখানে কিন্তু অনেক বড় একটা জায়গা খালি রেখেছি, এখানে অন্য আরেকটা প্ল্যান আছে, ভেরি সুন আমি সেটা করব। এবছর কিন্তু অনেক অনেক ফুলের গাছ লাগিয়েছি, সবগুলো আমি ব্যালকনিতে আনিনি। আমি আমার ব্যালকনিটা একটা থিমে রাখার চেষ্টা করেছি, গার্ডেনটা আরেকটা থিমে রাখার চেষ্টা করেছি, যেন গার্ডেন দেখলে মনে হয় ওটা গার্ডেন, এটা ব্যালকনি, মানে দুইটা দুই ধরনের আদলে আসলে সাজানোর চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, যদিও আমার ব্যালকনিটা এখনও পর্যন্ত আমার আরও 30% আমার ডেকোরের জিনিস বাকি আছে, সেগুলো আসলে ইনশাল্লাহ কমপ্লিট হবে। দেখুন কত বড় একটা জায়গা, ছোট্ট একটা রুমের মতন। তো এখানে অনায়াসে কিন্তু অনেক মানুষ এখানে বসে আমরা গল্প করতে পারি, আড্ডা দিতে পারি। এখান থেকে দাঁড়ালে পার্কের ভিউটা কিন্তু দেখা যায়। সাহাবি স্বাধীন পার্কে গেলে আমি এখান থেকে দাঁড়িয়ে তাদেরকে কন্ট্রোল করতে পারবো। আর পার্কের সাথে হচ্ছে বাস স্টেশন, আর ওই পাশে হচ্ছে আমাদের জিপি, আর আরেকটু হাঁটলে হচ্ছে ট্রাম স্টেশন। আলহামদুলিল্লাহ সব কিছু আমার হাতের কাছে।